হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. আর এখানে মন্দারমনি যাব বলে সকাল সকাল আমরা সবাই প্রায় রেডি হয়ে গিয়েছি। আর শেষ মুহূর্তে গিয়ে দেখি আমার জ্যাকেট ছোট হচ্ছে। ভেতরে যদিও বা একটা সোয়েটার পরেইছিলাম, তো সেরকম খুব একটা অসুবিধার কারণ আমি পাইনি। আসলে সেই সময় প্রচণ্ড ঠান্ডা ছিল, সেটাই একটু ভয় পাচ্ছিলাম। আর গাড়ির ভেতরে করে গেলে অতটা অসুবিধা হতো না, মায়েরা গেছে গাড়িতে আর আমি যাচ্ছিলাম বাইকে। যেহেতু ফোর সিটের গাড়ি ছিল তাই গাড়ির মধ্যে আমার আর জায়গা হয়নি। আর বাইকে করে যেতে আমার বেশ ভালোই লাগে, তাই আমি বাইকে করেই যাচ্ছি। আর এই যে আমার অবস্থাটা দেখুন, আমি ফোনটাও ঠিক করে ধরতে পারছিলাম না। আর তখন তো পুরো অন্ধকারই ছিল আমরা যখন বেরিয়েছি। আর এই যে আস্তে আস্তে আলো ফুটছে, আর এতটাই স্পিড ছিল যে খুব তাড়াতাড়ি আমরা এই যে কোলাঘাটের ব্রিজেও পৌঁছে গিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে এখানে একটা ব্রেক নেবো, কিন্তু না, অনেকটাই তাড়াতাড়ি দেখছি পৌঁছে গেছিলাম, তাই আর ইচ্ছা হয়নি যে এখানে দাঁড়ানোর। আর কিছুটা দূরে গিয়ে একটু দাঁড়াবো। ভালো যেরকম লাগছে, সাথে ভয়ও বিশাল লাগছে। বাইক রাইডস ভালো লাগে ঠিকই, কিন্তু নর্মাল এলাকায় একটা বাইক চালানো আর এই হাই রোডের মধ্যে যাওয়ার মধ্যে অনেক তফাৎ আছে। আমার যে কী ভয় লাগছিল সেটা আমি আর কাউকে বলে বোঝাতে পারছি না। আর গাড়ির স্পিড পাই তখন একশো দশ থেকে একশো কুড়ি এরকম হবে, আমি তো ফোনটাও হাতে ঠিক করে ধরতে পারছিলাম না। আবার এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য তো আমাকে ভিডিওটা করে রাখতেই হতো। মজা আর ভয় দুটো মিলিয়ে বেশ ভালোই যাচ্ছিল। ওই দিন যাওয়ার পথে আমার গুরুদেবকে আমি যা ডেকেছিলাম, আমি সারা জীবনেও মনে হয় অতবার আমার গুরুদেবকে ডাকিনি, এত ভয় লাগছিল। আর এই যে যখনই টার্নিংগুলো আসছিল সেই সময় মনে হচ্ছিল যে আমি উল্টে হয়তো পড়েই যাব। এত নেগেটিভ থটস আসছিল, আগে জানি না এত আসতো না, এখন করে যেন একটু বেশি সব কিছুতে ভয় লাগে। আর সেই রকম ঠান্ডাও লাগছিল। আমি তো ভালো করে একটা শল দিয়ে ঢেকে নিয়ে তার উপরে হেলমেট পরেছি, তাও দেখুন আমি চোখ তাকাতে পারছি না। আর এই যে পিছনটা দেখুন কি সুন্দর লাগছে, আর কত স্পিডে সব গাড়িগুলো সেই সময় যাচ্ছিল। গল্প করতে করতে দেখি এদিকে সানরাইজও হচ্ছে, আর এত সুন্দর লাগছে সানরাইজটা দেখতে। ব্যাস হয়ে গেছে একটা গন্ডগোল। আমাকে বলেছিল ম্যাপ দেখতে, আর আমি ভুলভাল ম্যাপ দেখার কারণে একটা ভুল রাস্তায় চলে এসেছিলাম। আমি বলি এসে যখন গেছি একটু দাঁড়িয়েই যাই, অনেকক্ষণ ধরে বসে আছি, কোমর আমার ব্যথা হয়ে গেছে। আর এখানে আমি চেক করছিলাম যে ধোঁয়া এখনও উড়ছে কিনা, তো দেখলাম যে না, সূর্য ওঠার সাথে সাথে ধোঁয়া ওড়াও বন্ধ হয়ে গেছে। ওই যে দূরে একটা টার্নিং আছে, ভুল করে আমি ওই টার্নিংটায় টার্ন নিতে বলে দিয়েছি, এর পরে একটা টার্নিংয়ে টার্ন নেওয়ার ছিল। আর আমি তো বারবারই সানরাইজটাই দেখছি, সচরাচর এত সুন্দর সানরাইজ দেখার তো সুযোগ হয় না। অনেকক্ষণ দাঁড়ানো হয়ে গেছে, এবারে আবার যেতে হবে। তো এই যে গল্প করতে করতে বেশ সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে অনেকটাই দূরে পৌঁছে গেছি। আর এখানে এই গার্ডেনটা করা আছে, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল ওখানে গিয়ে কিছুক্ষণ বসে থাকি। এতটা রাস্তা একভাবে বসে বসে না আর ভালো লাগছিল না। হাইওয়েটা পেরিয়ে আমরা ভেতর দিকটা চলে এসেছি অনেকটাই। এবারে যেন তাও একটু শান্তি লাগছে, কারণ হাইওয়েতে যা জোর জোর গাড়ি চলছিল। শীতে কলকাতায় এসে সেইভাবে তো আর ভোরবেলা ওঠা হয় না, তাই এই ভোরের দৃশ্যগুলোতেও দেখতে পাই না।
এইখানটা এটা দেখুন, এই নদীটা কি দারুণ লাগছে না দেখতে, আর তার সাথে এই যে সানরাইজ, এইসবগুলো দেখার পরই মনে হচ্ছে যে না, বাইকে করে এসে বেশ আমার সার্থক হলো। গাড়ি করে এলে হয়তো এতক্ষণ আমি গাড়িতে ঘুমিয়ে পড়তাম। কি অপরূপ সুন্দর দৃশ্যটা দেখুন, কি সুন্দর সূর্যের আলোটা জলের মধ্যে পড়ে আর জলটা কিরম ঝিকিমিকি করছে। যে কেউ এটা দেখলে মনে হবে কিছুক্ষণ দাঁড়িয়ে ভালোভাবে এই জিনিসটাকে উপভোগ করি। বেশিক্ষণ আর দাঁড়ালে হবে না, মারা প্রায় ওইদিকে পৌঁছেই গেছে, আর আমি তো রেস্ট নিয়ে নিয়ে যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছি, আর খিদেও বেশ খুব জোরেই পেয়ে গেছে। মাকে তো ফোন করে বলে দিয়েছি তুমি আগে পৌঁছে গিয়ে আমার খাবারটাও অর্ডার দিয়ে রাখবে, আমি যেন গিয়ে সোজা আগে খাবারটা পেয়ে যাই। তো চলুন পৌঁছে কী কী মজা করলাম সেটা আমি নেক্সট পার্টে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা বেশি লম্বা করলাম না, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।